বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইমানের অংশ, সেটি হচ্ছে আসমানি কিতাব। আসমানি কিতাব বলতে কি বোঝায় এবং মোট কতটি আসমানি কিতাব আল্লাহ প্রেরণ করেছেন, এই কিতাবগুলো কি এখনও আছে নাকি ইসলাম কি বলে এই কিতাবগুলো সম্পর্কে, সব কিতাবই কি সত্য ছিল, এখনও কি এগুলো বিশ্বাস করা যায়? চলুন যুক্তি, কোরআন, হাদিস ও ইতিহাসের আলোকে বিষয়টি বিস্তারিতভাবে জানি। প্রথমে আমরা জানব যে আসমানি কিতাব আসলে কি। আসমানি কিতাব অর্থ হল আল্লাহর পক্ষ থেকে মানবজাতির হিদায়ত ও দিক নির্দেশনার জন্য নাজিলকৃত পবিত্র গ্রন্থ। ইসলামী বিশ্বাস অনুযায়ী এসব কিতাব নবীদের উপর ওহী আকারে নাজিল করা হয়েছে এবং এগুলো মানুষের জীবন চলার পথ নির্দেশ করে। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, তিনি আপনার প্রতি কিতাব নাজিল করেছেন সত্যসহ এবং পূর্ববর্তী কিতাবের সত্যতা প্রদানকারী হিসেবে। এটি উল্লেখ করা হয়েছে সূরা আল ইমরান অধ্যায় নাম্বার তিন আয়াত নাম্বার তিন। মোট কতটি আসমানি কিতাব আছে, এটা অনেকেরই প্রশ্ন। ইসলাম ধর্ম মতে চারটি প্রধান আসমানি কিতাব রয়েছে। সেটি হচ্ছে তাওরাত, যেটি মুসা আলাইহিস সালামের নিকট নাজিল হয়েছিল, জাবুর, যেটি দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, তৃতীয়টি হচ্ছে ইনজিল, যেটি ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, আর চতুর্থটি হচ্ছে পবিত্র আল কুরআন, যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল, সর্বশেষ এবং পরিপূর্ণ কিতাব। এছাড়াও হাদিসে বর্ণিত আছে যে একশো চারটি সহিফা বা কিতাব বা ছোট কিতাব নাজিল হয়েছিল, যেগুলোর অধিকাংশের নাম আজ আমাদের কাছে নেই। এখন আমরা জানব যে আসমানি কিতাব কি সত্য নাকি মিথ্যা। সব আসমানি কিতাব মূলত সত্য ছিল, কারণ সেগুলো আল্লাহর কাছ থেকে এসেছিল। তবে কোরআনের মতে পূর্ববর্তী কিতাবগুলোর অনেক কিছুই বিকৃত ও পরিবর্তিত হয়েছে। এ বিষয়ে পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেটা উল্লেখ করা হয়েছে সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর পঁচাত্তর, যে তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা মেনে নেবে? অথচ তাদের মধ্যে এক দল আল্লাহর বাণী শুনে তা বোঝার পর বিকৃত করে দেয়।
ইসলামে বিশ্বাস রাখা হয় যে তাওরাত, জাবুর, ইনজিল সত্য ছিল, কিন্তু সেগুলো মানব হস্তে পরিবর্তিত হয়েছে। কোরআন হলো সেই শেষ গ্রন্থ যা আল্লাহ নিজেই রক্ষা করবেন। এ বিষয়ে উল্লেখ করা হয়েছে সূরা আল হিজর অধ্যায় নম্বর পনেরো আয়াত নম্বর নয় যে নিশ্চয়ই আমি এই কোরআন নাজিল করেছি এবং আমি এই এর সংরক্ষণকারী। সুতরাং আসমানি কিতাব সত্য ছিল, কিন্তু কেবল আল্লাহ কোরআন আজও অবিকৃত ও নিরাপদ। আমরা এখন জানব যে আসমানি কিতাব মানা কি ইসলামে জরুরি? হ্যাঁ, ইসলামে বিশ্বাস করা জরুরি যে আল্লাহ পূর্ববর্তী জাতিদের জন্য কিতাব প্রেরণ করেছিলেন, সেগুলো তাদের সময়ের জন্য পথ নির্দেশক ছিল। এগুলো অস্বীকার করা কুফরি হতে পারে। ইমানের ছয়টি মৌলিক স্তম্ভের মধ্যে একটি হলো আসমানি কিতাবের প্রতি ইমান। তবে শুধুমাত্র কোরআন একটি এখন পর্যন্ত পূর্ণাঙ্গ মানবজাতির সর্বশেষ পথ নির্দেশক হিসাবে প্রযোজ্য। এখন আমরা জানব যে তুলনামূলক ধর্মতত্ত্ব ও বাস্তবতা সম্পর্কে। ইহুদিরা শুধুমাত্র তাওরাতকে মানে, খ্রিস্টানরা ইনজিল অর্থাৎ বাইবেলকে মানে, যদিও বর্তমানে বাইবেল অনেক সংস্করণের বিভক্ত। মুসলিমরা কোরআনকে মানে এবং অন্য আসমানি কিতাবগুলোকে তাদের মূল রূপে সম্মান করে। আজকে অনেক গবেষক স্বীকার করেন যে প্রাচীন বাইবেল বা তাওরাতের মানবসৃষ্ট সংযোজন রয়েছে। এই কারণে কোরআনের ভাষায় বলা হয় যে এটা উল্লেখ করা হয়েছে সূরা বাকারা অধ্যায় নাম্বার দুই আয়াত নাম্বার উনআশিতে যে তারা নিজেদের হাত দিয়ে কিতাব লিখে এবং বলে এটি আল্লাহর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আসমানি কিতাব হলো আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য শ্রেষ্ঠ উপহার। কোরআন সেই শেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব যার মধ্যে রয়েছে আগের সব কিতাবের মূল শিক্ষার সমন্বয়। আমরা বিশ্বাস করি সব আসমানি কিতাব সত্য ছিল, আজ কেবল কোরআনই আল্লাহর সংরক্ষিত অপরিবর্তিত বাণী। কোরআনই আমাদের জীবন, সমাজ ও আত্মার পথ দেখায়। আপনি কোন আসমানি কিতাব সম্পর্কে বেশি জানতে আগ্রহী? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আরেকদিন অন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।